আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হার ইউনিয়ন ঐতিহ্যবাহী বোয়ালিয়া পশুর হাটে। হাটটি সপ্তাহে একদিনই হয়ে থাকে, প্রতি রবিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত গরু কেনা বেচা হয়ে থাকে। যারা হাটের লোকেশন জানতে চান তারা হলো সিরাজগঞ্জ রোড হইতে শ্যামলীপাড়া এর মাঝামাঝি বোয়ালিয়া বাজার। আপনার রোড থেকে আপনার 15 টাকা ভাড়া লাগবে এবং শ্যামলীপাড়া থেকে 15 টাকা ভাড়া লাগবে যা হাটে আসার জন্য। যারা ক্রয় বিক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বোয়ালিয়া হাটে আপনারা আসতে পারেন।
দৈনিক লোকসান হইতাছে ভাই, তাও গরু তো নেয় না।
ভাই গরু এটা কার?
গরু এটা তো আমার ঘরে।
আপনার না?
হ্যাঁ।
কেনা নাকি ব্যবসায়িক না?
কে নাই তো ব্যবসা। হ্যাঁ, 14টো।
কয়টা নিয়েছিলেন আজকে? 14টা নিয়েছিলেন। কয়টা বিক্রি হলো?
4টো।
4টা বিক্রি হলো। তাহলে তো বাজার মোটামুটি মানে খারাপ না?
বাজার গরু নিয়ে আই না, না।
গরু নেয় না না? প্রিয় দর্শক ভাইরা দেখেন, ভাই কিন্তু 14টা গরু নিয়ে এসেছে, তার মধ্যে মাত্র 4টা বিক্রি হয়েছে। 4টা বিক্রি হওয়ার কারণে বাজার মোটামুটি খারাপ যাচ্ছে আজকে বোয়ালিয়া হাটে। ভাই 4টা যে বিক্রি হয়েছে কেমন দাম বিক্রি হলো?
ও 1,05,000, 8,000, 3,000।
মানে 1,05,000, মানে 5 মানে 1 লাখ থেকে 1,10,000-এর মধ্যে মিডিয়াম সাইজের গরু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম চাইতেছিল 1,35,000।
এটা দাম চাচ্ছেন কত? 1,35,000 টাকা দাম চাচ্ছেন। দাম তার কত পর্যন্ত হয়েছে?
দাম 1,10,000 15 কয়, 5,000 হলে তাও দেবো, লজ্জায় যাই গিয়া।
লস দেওয়া দিবেন না। দর্শক 1,15,000 টাকা দাম চাইছে, 1,05,000 টাকা কিন্তু সুটামদের গরু, লাল টকটকে ষাঁড় গরু কিন্তু এটা দিয়ে দেবে। কারণ এখন বাজার খারাপ, তার জন্য যে লস দেওয়া হলে বিক্রি করে দেবে, কারণ শেষ মাসের সময়। আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন না।
আচ্ছা।
ভাই গরু কার এটা?
আমার।
আপনারে কেনা নাকি বাড়ির?
হ্যাঁ, কিনে দিয়ে আনছিলাম।
কিনে নিয়েছেন না? মানে ব্যবসায়িক বাড়ি বাড়িতে কিনে এসে হাটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটা?
60,000।
60,000। এটা কি জাতের গরু বড় ভাই?
দেশাল 60,000।
দেশাল না?
60,000।
দেশাল শাহিওয়াল। তো কত পর্যন্ত দাম পাইছেন এটা?
55,000, 57,000, 56।
55, 56, 57 দাম পাইছেন।
হ্যাঁ, 60 বেছিলাম।
কত হলে বিক্রি করে দেবেন? 60 হলে বিক্রি করে নেবেন। ভাই বাজার এখন গরুর দাম এখন কেমন?
খুব কম।
খুব কম না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
গরু কটা নিয়ে আনছেন না আজকে?
দুটা।
দুইটা। বাড়ির না কেনা?
কেনা আছে।
কেনা না? ব্যবসায়িক।
ব্যবসায়ী।
একটা বিক্রি হয়েছে নাকি?
না, বেশি বেশি নেই।
একটা বিক্রি হয় নাই। এটা কি কি জাতের গরু ভাই?
দেশাল বছর।
দেশাল না? কত দাম চাওয়া ভাই?
62।
62 দাম চাওয়া। কত হলে পরে ছেড়ে দিবেন এটা?
55।
55 না? সর্বোচ্চ কত পর্যন্ত দাম পাইছেন?
50।
50 না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
প্রিয় দর্শক ভাইরা দেখেন এই পাশে একটা কালো কুচকুচে গরু চাচা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এটা কি জাতের গরু কাকা?
এটা দেশাল,
অরিজিনালি দেশাল। ঝুল টুল তো অনেক বড়ই আছে মনে হচ্ছে। এর দাঁতে আছে কি কাকা?
দাঁতে আছে, দুই দাঁত।
দাঁতে আছে। কয় দাঁত? দুই দাঁত না? দাম চাচ্ছেন কত?
দাম 75,
75 দাম চাওয়া। দাম তার কত পর্যন্ত হয়েছে?
65 পর্যন্ত,
65 পর্যন্ত হয়েছে না? লাস্ট কত হলে ছেড়ে দেবেন?
ওই 65 66 এরকম।
65 66 মানে আগে যে দাম হয়েছে এখন ওই দাম হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো।
মানে হ্যাঁ, বাজার খারাপ। আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করে। কাকা কত দাম দাম হচ্ছে?
70 কইতেছে ভাই।
70 করতেছে। কাকা কত বলছেন?
আমি কয়া দিছি 85।
85। 70 ভেঙে কি বলে?
85 ও 70 কইছি কহু।
আচ্ছা কাকা, তাহলে দেখে শুনে বিক্রি করেন।
ওই যে হাতে দাম আছে না, মেসর গরু কিনবো 70 2000 কয়া ঘুরছে, ঘুরে ঘুরে আবার পয়সা কয়
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
এ বাবা রে, পরে করলাম যে 75 76 করে।
হয়েছে হয়েছে, ভিডিও চালাও তো। না হবো না তো, থামেন না আগে তো ভাই। $2 চাপান তো ভাই।